আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমার প্রবাসী ভাইরা সবাই কেমন আছেন? আপনাদের সকলেরই দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমি সৌদি আরব প্রবাসী, আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ। আর আপনারা ভিডিওটা দেখাকালীন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি যখন সৌদি আরব আসি, এক বছর হয়ে গেছে সৌদি আরব আসার বয়স। আমি আমার কাছের লোক বাংলাদেশে থুয়ে আসি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার আত্মীয় স্বজন। আজকে আমার ওয়াইফ, ছেলে তারা কেউ নিরাপদ না, আমার গ্রামে নিরাপদ না। কেন নিরাপদ না? আমার গ্রামে, আমার ঠিকানাটা দেই, ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, আট নং ওয়ার্ড, বাসিল গ্রাম। তা আমার এই গ্রামে একটা লোক আছে, নাম হচ্ছে রহিম, বাপের নাম ফজর আলী শেখ। ঠিক আছে, অনেক দিন যাবত আগে একটা জায়গা কিনা হয়েছিল তাদের কাছ থেকে। এখন এই জায়গাটা ও দখল দিতে চাচ্ছে না। তার মানে বাড়িঘর আছে, আমাদের বাড়িঘর ওইখানে আছে, কিন্তু তারা কিছু করতে গেলেই বাধা দেয়। আমাদের মাননীয় চেয়ারম্যান, ছয় নংয়ের যে চেয়ারম্যান আছে, উনি কিন্তু কয়েকবারই গেছে, যাওয়ার পরে জায়গা টাকা মাইপা দিতে বলছে যে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা যাই হোক, এত কথা আমি বাড়াবো না। আজকের বিষয়, আজকের যে ঘটনাটা, আমার ওয়াইফ যখন রাস্তাতে যাচ্ছিল তখন রহিম, রহিমের বউ, তার ছেলে নাম হয়েছে কাউসার, আরেকটা শাহিদের জি নাম লাবণী, এই চার আরো কয়েকজন মিলে আমার ওয়াইফের তাদের বাড়িতে নিয়ে এরা চরম মার দিছে, মারতে মারতে মাথা ফাটাইয়া ফেলাইছে। এবং আমার ওয়াইফ বর্তমান হাসপাতালে আছে। কেন ভাই, আমি কি ভুল করছি বলেন? আমি ভুল করছি? বাংলাদেশে তাদেরকে থয়ে আইসা আমি সৌদি আরবে আসি, এই দেখেন কত ডিগ্রি রোদ, এই রোদ্রের মধ্যে আমি কাজ করি। কাজ করার পরে যদি শুনি যে আমার ওয়াইফের এই রহিমে, রহিমের বউ এবং তার ছেলে, তার বাস্তি মারে, ভাই এটা কি সহ্য? কোন আপনাদের কাছে আমি বিচার দেই, এটার আমি সুস্থ বিচার চাই, চরম বিচার চাই। রহিম কেন আরেকজনের ওয়াইফেরে মারবে? একজন প্রবাসীর ওয়াইফেরে কেন মারবে রহিম? রহিমের এত বড়, রহিম কি বাংলাদেশের? হ্যাঁ, বিএনপি করে বেশ ভালো কথা, বিএনপি এখনো ক্ষমতাতে আসে নাই। ও যেসব শুরু করছে এলাকার মধ্যে, মানে বলার বাহিরে, ঠিক আছে। এই দুই দিন আগে আমার আমার চাচি শাশুড়িরা ও বাড়িত গিয়ে মাইরা থইছে, তার ওয়াইফ আর ও নিজে গেহাইরা বাড়িত গিয়ে মাইরা থইছে। বাড়ির মধ্যে থাকা জানা, ইট ফাটকেল সমানে মিলে। কেন ভাই, ও কি, ও কি বাংলাদেশের ভাই আপনারা বলেন? আমি এটার বিচার চাই, আমার ওয়াইফের কেন মারছে এটার বিচার চাই আপনাদের কাছে। আর আমার এলাকার ভাইয়েরা, আমি যেহেতু নাই, ওখান তো আমার ওয়াইফ আর আমার ছেলের গার্জেন কিন্তু আপনারা। আপনারা থাকতে কিভাবে রহিম আর রহিমের বউ বাস্তি ছেলে মিললে মারে, এটা আপনাদের কাছে আমি বিচার চাই। যে কেন কেন মারবে তারা? আমি না থাকলে, আমি থাকতাম তো একটা ছিল, আমি নাই, তারপরে কেন ওরা আমার ওয়াইফের হাত দিল, এটার চরম বিচার চাই আপনাদের কাছে। আমার এলাকাবাসী, আপনারা কি রহিমটে ভয় পান নাকি? আমরা বলেন রহিমটে ভয় পাই, রহিম কি এলাকার? আর আমি আমার ওয়াইফের যে মারছে এটা তো আমি মুখে বললাম, আমি আপনাদের মাঝে ভিডিও দেব, এই ভিডিওর সাথেই আমার ওয়াইফের ভিডিও থাকবে যে ওরা যে মাইরে হাইরা মাথা মাথা ফাড়াই এলাই ফালা ফালাইছে, এই ভিডিওটা আমি দেব, ঠিক আছে? এখন আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের আমি আর কথা বাড়াবো না, আমি একটাই, আমার একটাই দাবি, আমি সুস্থ বিচার চাই, রহিমের বিচার চাই, এই লাবণীর বিচার চাই, ফারবিন রহিমের বউ ফারবিন হ্যার বিচার চাই, এই কাউসার হ্যার বিচার চাই, আরও ভাই, এই ভাই আছে শাহিদ, এর বিচার চাই। শাহিদ থাকালীন হ্যার জি কেমনে আমার ওয়াইফের মারলো, তাই এই চার পাঁচ জনে মিল্লা শাহিদ স্বয়ং খারা, শাহিদে ধরে নাই, ওরও আমি বিচার চাই। আর কথা বাড়াবো না, আমি পুলিশ প্রশাসন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর আমার সেনাবাহিনী ভাই আছে, সেনাবাহিনী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা হচ্ছেন দেশের যোদ্ধা, আমরা হচ্ছি দেশ গড়ার যোদ্ধা। আপনারা হচ্ছেন সেনাবাহিনী যোদ্ধা, আমরা হচ্ছি রেমিটেন্স যোদ্ধা। এরকম একটি বিচার করে দিবেন যে আর কোনো প্রবাসীর ওয়াইফের গায়ে কেউ যেন হাত দিতে না পারে, এরকম একটি বিচার চাই আপনাদের কাছে। আর আমি আবারও ঠিকানাটি দিয়ে দিচ্ছি, ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, ছয় নং ইউনিয়ন, আট নং ওয়ার্ড, বাসিল গ্রাম। এলাকার ভাই, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যদি এই বিচার না করেন আপনারা সবাই মিলে এই বিচারটা করবেন, আর যদি না করেন তা আজকে যেরকম দেখছেন যে আমার ওয়াইফেরে মারছে, আপনারা দেখছেন হয়তো ন্যায়রা গাড়ি তুলে দিচ্ছেন, আপনারা নিজে সাক্ষী, ঠিক আছে? ওইরকমভাবে ভাই একদিন আপনারাও দেখেন, ওই দিনকে বাধা দিতে আইসেন না, ঠিক আছে? কারণ আমি প্রবাসে থাকি, এছাড়া আমার কিছু করারও নাই, বলারও নাই, আমি চাইলে ওইখানে আমি আসতে পারবো না। আপনারাই সব, আমার এলাকার ভাই, আপনারা হয়েছেন সব, ঠিক আছে?